মানুষ তার স্বপ্নের সমান বড়। মিরাজ ইমরুল শাহীনের ব্যাট তৈরির প্রতিষ্ঠান এমকেএস স্পোর্টসের নাম এখন দেশের গণ্ডি ছাড়িয়ে ভারত পাকিস্তানেও ছড়িয়ে পড়েছে। মেহেদী হাসান মিরাজের উপহার দেয়া ব্যাট দিয়ে রোহিত কোহলির মতো তারকারাও ম্যাচ খেলেছেন। এবার বাংলাদেশি ব্র্যান্ডের এই ব্যাট বিশেষভাবে তৈরি করা হচ্ছে কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকারের জন্য। সম্প্রতি বিডি ক্রিক টাইমের মুখোমুখি হন এমকেএস স্পোর্টসের অন্যতম কর্ণধার শাহীন। সেখানেই তিনি জানান, কিছুদিন আগেই ভারত গিয়েছিলেন। সেখানে এমকেএস এর ব্যাট দিয়ে খেলতে সম্মতি প্রকাশ করেছেন সচিন টেন্ডুলকার। এ প্রসঙ্গে শাহীন জানান,
লাস্ট মান্থে ইন্ডিয়া গিয়েছিলাম, সো আমি বিজনেস পারপাসে গিয়েছিলাম। সো এইখানে আমাদের যে ক্লায়েন্ট আছে তার থ্রুতেই আসলে সচিন টেন্ডুলকারের সাথে কথা বলা। সো আমরা এই করতেছি যে তাকে একটা আমরা নেক্সটে ব্যাট দিব। আপনারা জানেন যে আসলে সে ওয়ার্ল্ড ক্রিকেটের লিজেন্ড তাকে বলা হয়, it's top batsman in the world, এবং ভারতে তাকে গড অফ Cricket বলা হয়। সো আসলে তার জন্য ব্যাট ম্যানুফ্যাকচারিং এটা আমার জন্য আসলে অনেক বড় পাওয়া। সো সচিন টেন্ডুলকারের জন্য তৈরি করার আসলে একটা স্পেশাল বিষয়, একটা আসলে স্পেশাল একটা কিউরিয়াসিটি কাজ করছে তার মতো ব্যাটসম্যানের জন্য আসলে ব্যাট ম্যানুফ্যাকচারিং এটা অনেক বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ দেখেন ইন্ডিয়াতে অনেক বড় অনেক কোম্পানি আছে আমাদের চেয়ে অনেক বেশি, সো তারা সব উনি কিন্তু সবার কাছ থেকে আসলে ব্যাট নিয়ে খেলে না। সো তিনি যেহেতু রাজি হয়েছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়ার বিষয়।
এর আগে দেশের গণ্ডি ছাড়িয়ে ভারতীয় দুই তারকা রোহিত শর্মা, বিরাট কোহলিকেও উপহার দেওয়া হয়েছিল এমকেএস এর ব্যাট। মানসম্মত হওয়ায় দুইজনই সেই ব্যাট দিয়ে ম্যাচও খেলেছিলেন। এই দুই তারকার মতো বাংলাদেশি ব্যাট তৈরির প্রতিষ্ঠান নিয়ে ভারত পাকিস্তানেও এমকেএস ব্যাটের চাহিদা বাড়ছে বলেই জানান মোহাম্মদ আফতাব শাহীন।
কিন্তু পাকিস্তান এবং ইন্ডিয়াতে এটা ওরা জানে যে বাংলাদেশে এমকেএস নামে একটা ব্র্যান্ড হয়েছে ইন্টারন্যাশনাল আইসিসি অ্যাপ্রুভাল। সো তারাও কিন্তু আমাদের কোম্পানিতে এখন চিন্তা ভাবনা শুরু করছে, যেহেতু আমরা গ্রোয়িং মার্কেটে আমরা আসলে এটা শুরু করছি। ইভেন আপনি জানলে খুশি হবেন যে অলমোস্ট আমাদের এখন 13 থেকে 14টা দেশে আমরা ব্যাট পাঠাচ্ছি। সো এইটাও আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। সো এই বিষয়ে কিন্তু ধরেন বাংলাদেশের মার্কেটে এতদিন ইন্ডিয়া পাকিস্তান থেকে ব্যাট আসতো, এখন আমাদের ব্যাটগুলো আসতেছে। সো এই জন্য ওদের একটু হলেও আসলে আমাদের নিয়ে ওদের মানে চিন্তা ভাবনা শুরু হয়েছে যে বাংলাদেশের ব্র্যান্ডটা অনেক কুইকলি গ্রো করতেছে।
আন্তর্জাতিক মানের ব্যাট তৈরির পাশাপাশি ভবিষ্যতে বল এবং জার্সি উৎপাদনেও ইতোমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে এমকেএস স্পোর্টস, যা নিঃসন্দেহেই বাংলাদেশিদের জন্য গর্বের ব্যাপার। Tanzim Oishi, BDCricTime.